জাগ্রত একটি শিব মন্দির এবং শ্রাবণ মাসে প্রায় প্রতি সোমবার লক্ষাধিক মানুষের ভিড় হয়। তো আজকে নমস্কার, আজ নতুন একটি ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি। শ্রাবণ মাস মানেই জানেন প্রত্যেকে, মানে আপামোর দেশবাসী যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, প্রত্যেকে আমরা শ্রাবণ মাসে মহাদেবের মাথায়, মহাদেবের শিবলিঙ্গে আমরা জল ঢালি। ফলে আমি আজকে শ্রাবণ মাসের শনিবার, আমি মনে করি শ্রাবণ মাসের যে কোনো দিন জল ঢালা যেতেই পারে, পুণ্য যে কোনো দিন পাওয়া যেতে পারে। ফলে আমি আজকে রয়েছি বেড়াদা শিব মন্দির, খুবই জাগ্রত একটি শিব মন্দির এবং শ্রাবণ মাসে প্রায় প্রতি সোমবার লক্ষাধিক মানুষের ভিড় হয়। তো আজকে শনিবার, আজকে একটু ভিড় কম, তবু আপনাকে মন্দিরে দেখাবো একটু আগে সামনেই মন্দির। তার আগে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে কুমারী নদী, অর্থাৎ এটা হচ্ছে কুমারী ব্রিজ। এই যে গাড়ি চলছে NH 32, এবং এটা হচ্ছে কুমারী নদী। অর্থাৎ এখান থেকে যারা ভক্তরা আসে এখান থেকে সবাই জল নিয়ে মন্দিরে যায়। ফলে আমিও এখান থেকে জল নিয়ে আর মন্দিরে যাব। ফলে এই হচ্ছে কুমারী নদী এবং একসময় এই ব্রিজটা ছিল না, তখন কিন্তু এটা কিন্তু ব্রিজটা ভেঙে গেছিলো কয়েক বছর আগে। নতুন করে ব্রিজ হয়েছে, এখন খুব ভালো ব্রিজ। এবং এটা হচ্ছে কুমারী ব্রিজ এবং এই হচ্ছে কুমারী নদী। এবং এই সামনে কিছুটা এখান থেকে আর মোটামুটি 500 মিটার দূরে হচ্ছে সেই বেড়াদা শিব মন্দির, খুবই জাগ্রত। চলুন আমরা যাই এবং দেখে নিই ওখানে কি রয়েছে।
হ্যাঁ, আপনি বসে থাকুন। আপনার নাম কি?
বেঙ্গল সাইজ।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেক সোমবারে থাকেন?
বেঙ্গল। হ্যাঁ।
প্রত্যেক দিনে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, নারকেলগুলো কীরকম নিচ্ছেন? 40 টাকা, 40 টাকায়?
হ্যাঁ, 40 টাকা পূজা সামান।
পূজা সামান 40 টাকা।
হ্যাঁ।
কী কী দিচ্ছেন?
এই যে প্রসাদ দিচ্ছি, আগরবাতি দিচ্ছি, নারকেল দিচ্ছি, ফুল দিচ্ছি,
নারকেল দিচ্ছেন, আর 40, তো 40 টাকা মানে পূজার সামান।
পাতা দিচ্ছি। পূজার সামান।
আর যদি এক্সট্রা কারো কেউ নিতে চায় আলাদা নিতে পারে?
হ্যাঁ, ওটা নিতে পারে।
আচ্ছা, তো 40 টাকা পূজার সামান এবং এই সমস্ত জিনিসগুলো।
হ্যাঁ, আমার এইখানে বেড়াতে।
আপনার বাড়ি কোথায়? বেড়াতে বাড়ি।
হ্যাঁ, প্রত্যেক বছর থাকে।
আপনি প্রত্যেক বছর থাকেন? ভিড় কীরকম এখানে? ভিড় কীরকম এবছর?
ভিড় ভিড় দারুণ, দারুণ ভিড় হয়, ভালো ভিড়।
ভালো ভিড় হয়।
হ্যাঁ, সোমবার।
কোন দিন সবচেয়ে বেশি ভিড় হয়? সোমবার বেশি ভিড় হয়।
হ্যাঁ,
এমনি সারাটা দিনে ভিড়, প্রতিদিনই ভিড় থাকে মোটামুটি?
প্রতিদিনই ভিড় থাকে, তবে কম কম।
আচ্ছা।